সময়ের স্রোত কেয়ামতের দিকে ধাবিত হচ্ছে, এক মুহূর্তের জন্য থেমে নেই। এরই মাঝে আলহামদুলিল্লাহ অনেক দিনই ভাই বোন আছে যারা সঠিক পথে ফিরে এসেছেন। কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো এর পাশাপাশি ফিতনার জোয়ারও বেড়ে চলেছে, যেন আকাশ ছুঁতে চায়। চ্যাট জিপিটিও এই ফিতনার অন্তর্ভুক্ত। আমি এমন অনেক ভাই বোনকে দেখেছি যারা চ্যাট জিপিটির কাছে ধর্মীয় মাসআলা জিজ্ঞেস করে এবং তা নির্দ্বিধায় গ্রহণও করে। কিন্তু এই পদ্ধতির যৌক্তিকতা নিয়ে তাদের চিন্তাভাবনা প্রায় শূন্য বলা চলে। তাদের যুক্তি একটাই, চ্যাট জিপিটি আপনার জন্য অনলাইন জগৎ ঘুরে আপনার জন্য সেরা উত্তরটি খুঁজে বের করে। কিন্তু ভাই, একবার ভেবে দেখেছেন চ্যাট জিপিটি আসলে কিভাবে কাজ করে? এটি ইন্টারনেটের বিভিন্ন ওয়েবসাইট ও প্রবন্ধ বিশ্লেষণ করে উত্তর তৈরি করে। কিন্তু অনলাইনের তথ্য তো কোনো নির্দিষ্ট মাযহাব বা নির্ভরযোগ্য আলেমদের একচেটিয়া নয়। এখানে হানাফি, মালিকি, শাফেয়ী, হাম্বালি, সালাফি, সুন্নি, কাফের, কাদিয়ানি সকল মতাদর্শ লেখা রয়েছে। আপনি যদি হানাফি হয়ে থাকেন আর চ্যাট জিপিটি যদি কাদিয়ানির ফতোয়া আপনার সামনে উপস্থাপন করে, তাহলে হয়তো আপনি তা বুঝতে পারবেন না, বরং তা গ্রহণ করে ফেলতে পারেন। আরও ভয়ঙ্কর বিষয় হলো, একই প্রশ্ন দুইবার করলে চ্যাট জিপিটি দুই রকম উত্তর দিতে পারে। একবার বলবে এটি জাহেজ, আরেকবার বলবে এটি না জাহেজ। কেন এমন হয়? কারণ প্রথমবার হয়তো হানাফি ফতোয়া দেখেছে, দ্বিতীয়বার মালিকি মাযহাব ব্যাখ্যা দিয়েছে। ফলে আপনি দ্বিধাগ্রস্ত হবেন, মনে সংশয় সৃষ্টি হবে এবং একসময় সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করাটাই কঠিন হয়ে যাবে। আসলে চ্যাট জিপিটি এমনভাবে প্রোগ্রাম করা হয়েছে যে এটির প্রধান লক্ষ্য ব্যবহারকারীকে সন্তুষ্ট রাখা, সত্যকে উপস্থাপন করা নয়। অথচ দ্বীনের ক্ষেত্রে আমাদের প্রয়োজন সঠিক জ্ঞান, সন্তুষ্টি নয়। তাই কোনো মাসআলা জানা প্রয়োজন হলে অভিজ্ঞ ও যোগ্য আলেমদের শরণাপন্ন হবেন, নির্ভরযোগ্য ফতোয়া বিভাগ বা মুফতির কাছে প্রশ্ন করেন। কারণ দ্বীন কোনো খেলনা নয়, এটি জান্নাত ও জাহান্নামের প্রশ্ন। আল্লাহ আমাদের সকলকে সত্য বোঝার ও মানার তৌফিক দান করুক।